এই হারামজাদা, পাথর পাথর আনামাস আবার। এই সব বনেশা, তোরা দুজন মিলে যে কামটা হরছু, তোরা কি মনে হরছু তোকে এত সহজে ছাড় দেবো?
হারামজাদা, তোর না গেছে ফাঁসে গেলাম।
আমি ক্যাশ আছি, আপনি তো ফোন দিয়ে নিয়ে আসলেন।
এ ভাবি, ঘটনা কি? এরা এবার ব্যাপার দেখে।
আর আর ধরা পড়ে গেছে, এই কামের কোনো ছাড় হবো না।
সি সি, এরা এবা আগে তো জানি নাই। আচ্ছা ভাবি, যাই হোক, এরা ধরা পড়লো ওখানে, ঘরের মতো না জঙ্গলের মতো?
এ ভাই, আপনি আবার কি কন? আপনি খালি চিন্তা ভাবনাই ওই খাট আর জঙ্গল এলা ভালো হেন, আর আমাকে বলে এলা তাকান।
ওয়া, কেরা আমার এত সুন্দর সুন্দরী ওই ফর্সা দবদবা ভাবি আছিল, এবার কাইলা গেল কে?
এই তো আসল জায়গায় গাও দিছেন। এই সব বানাইছে, সব বানাইছে। কার বুদ্ধি হই না আমার নাকি অনলাইন থেকে অর্ডার দেয়া চুরু নিয়ে আইছে, রাতে নিয়ে হুসি ভাই, আর সকালে উঠে দিয়ে বা।
আরে আমার এত সুন্দর ভাবির রূপ একবার শেষ রে।
হের ভাই, রূপ হুনে থাকে।
আচ্ছা যাই হোক ভাবি, ও শালা, এতদিন ভাবির কাছ থেকে শুনে আসছি যে তোর ক্যাপাসিটার দুর্বল, এখন না শালা দেখি তোর মাথাও দুর্বল। ও শালা, অনলাইন থেকে চুনো অর্ডার দিব, তুই আমাকে কবু না অনলাইনে জানোস না যেমন প্রতারক দিয়ে ভরা।
এ হন দোস্ত, তুই এসে আমাকে দোষ দিতেছু, আর আমার কোনো দোষ নাই, সব দোষের লোক তোর, ওই লোকটি আমাকে শুরু দিছে।
এ ভাই, কথাবার্তা হেরে কোয়েন। আচ্ছা ভাই, আপনি শোনেন, আমি হলাম ওর ডেলিভারি ম্যান, কোম্পানির চাকরি করি। ভাই অর্ডার দিছে, আমি শুনাই না দিছি, হ্যাঁ আমার দোষ কিসের?
না হুমুন্দি, শালা তুই সারা জীবন বোকাই থেকে গেল রে। আরে ওলো কোম্পানির চাকরি হরে, তুই অর্ডার দিছি বলেই তো ও মাল ডেলিভারি দিছে, এত ওর দোষ কোনে? এ ভাই আপনি জানতো আপনার কোনো দোষ নাই, শালা বোকা।
আচ্ছা ভাই, তাহলে আমি আসি।
এ বন্ধু হন এমুকা, আরে বোকা তো তা কান্দান ছাড়। বন্ধু, এই দুনিয়াটা তো এখন খালি বেজালে ভরা, সব জায়গায় ডুপ্লিকেট ডুপ্লিকেট, আসল নকল চেনা খুবই কঠিন।
এত যদি ডুপ্লিকেট হয়, ভেজালে ভরা থাকে, তাহলে এর সমাধান কি?
আছে তো সমাধান।
কি?
প্যাকলি। প্যাকলি?
প্যাকলি?
হ্যাঁ, প্যাকলি। এই 2 নম্বর জগতের ভিড়ে 1 নম্বর বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান প্যাকলি।
আচ্ছা বন্ধু, ওই প্যাকলি সব পাওয়া যাবো, আমার বউয়ের না চুনু দরকার, চুনু পাবা নে?
আরে হুমুন্দি, খালি শুনু না, তোর জীবনের চলার পথে যা কিছু দরকার যাবতীয় কিছু পাবি এই প্যাকলিতে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা অনলাইন শপিং করতে চান বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান থেকে, তারা চলে আসতে পারেন প্যাকলিতে।
আচ্ছা বন্ধু, প্যাকলি, এই প্যাকলি পামু কোনা?
আরে বন্ধু, তুই যদি ওয়েবসাইট থেকে কিনতে চাস তাহলে লিখবি হচ্ছে www.pakli.com।
আরে আমি ওইসব ডাবল মামলো বুঝি না, এলা সহজ উপায় ক।
আরে সহজ উপায় আছে তো, যাবি গুগল প্লে স্টোরে, যা লিখবি হলো গা প্যাকলি, চলে আসবে অ্যাপস। এই দেখে যে প্যাকলি কত সুন্দর সুন্দর জিনিসপাতি।
আসলে এখানে তো ভালোই দেখা যাচ্ছে, বাস্তবে কি আসলে ভালো হবো?
আরে শোন, হ্যাঁ, প্যাকলিতে যতগুলা প্রোডাক্ট আছে সবগুলোরই গুণগত মান অনেক ভালো। আপনারা হয়তো স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস সকলেই চেনেন, এটা তাদেরই একটা প্রতিষ্ঠান। তো আপনারা নির্দ্বিধায় এখান থেকে কেনাকাটা করতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, এই প্যাকলিতে আপনারা সঠিক মূল্যের সঠিক জিনিসটাই পাবেন, আর বিভিন্ন সময় বিভিন্ন অফারেও আপনারা পণ্য কিনতে পারবেন। তাহলে আর দেরি কিসের, এখনই চলে যান গুগল প্লে স্টোরে আর সার্চ করুন প্যাকলি, ডাউনলোড করুন আর কেনাকাটা করুন।